তাড়াতাড়ি লো।
আচ্ছা শোনো, তোমার আমি একটা কথা কই, ওই যে মিজান চাচা আছে না, ওই মিজান চাচার কাছে কিছু টাকা পাইতাম, ওই টাকাগুলো হয়ে গেলেই তো মনে করো যে আমাদের ওই কামটা হয়ে যেত।
হ্যাঁ, ওই কাম তো হইব। আঙ্গুর কাছে তো কতজন এসে হাওলাত দিল টাকা, আর ফেরার নামই নাই। আজকে তাগো তাগো বাড়িতে যাইয়া টাকাগুলো ফেরত নিয়ে আসমু।
হ ঠিকই কইছো, মানুষের না হাওলা দিয়া একবারই ভুল কাজ করি, যখন আমার দরকার পড়ে তখন দিতেই চাই না।
এখন থেকে আর কাউরে আমরা হাওলাত দিব না। তারা কি মনে করে আমরা বস্তি, আমরা ফকিরনি।
হ তুমি ঠিকই কইছো, তারা পিছনে টাকা লেগা আমরা ঘোরাফেরা করার লাগে, কে তারা নিজের থেকে টাকাগুলো দিয়ে যেতে পারে না। আজকে আমি যার কাছে টাকা পাই এরা যদি টাকা না দেয় তাহলে একটা খবর আছে।
হ্যাঁ চলো।
এই যে মিজান চাচা শুনেন, আপনি পাশ কেটে কই যাইতেছেন গা? হ্যাঁ শুনেন, আপনার যখনই পাইছি আপনার আমি একটা কথা কইতেছি, আজকে আমার টাকা লাগবে, আমার খুব টাকার দরকার, আমার পাওনা টাকাটি দিয়ে দেন।
বাইস্তা হইছে কি, আজকে আমার কাছে টেহা নাই, আমি তোমার আরেক সময় আমার দেখা হইলে পরে টেহাটা দিই।
আরে আপনি কি কইতেছেন এটা? হ্যাঁ কি কইতেছেন? আজকে টাকা নাই আপনি কয়ে গেলে হইলো? ও মুখে দাড়ি করে লইয়া মনে করেন যে যা কমু তাই মানবো, বাইশটা তো মনে আমি আপনার একটা কথা কই, টাকা নিচ্ছেন টাকা ফেরত দিবেন, আজকে আমার টাকার খুবই প্রয়োজন।
হ্যাঁ, আজকে এত বাহানা চলবো না, তাড়াতাড়ি করতেছি টাকা দেন। অনেকবার বাহানা দেখাইছেন, মাফ করছি, আজকে আর মাফ করবো না। লাগলে আপনার মাইরা আপনার কাছ থেকে আমাকে টাকা নিবো।
আরে
হ্যাঁ ঠিকই তো কইছি, দরকার বলে আজকে আমি ভুলে যাবো যে আপনি আমার চাচা লাগেন।
বাইস্তা শোনো বৌমা, আমার হাতে এখন কাম কাজ নাই, এখন আমার কাছে অত টাকাও হবে না যে আমি তোমার ঘরে দিব।
শালার ফকিরনির ভাব দেখলে, ফকিরনির ভাব দেখলে আমার রাগ উঠে পড়ে। হ্যাঁ এই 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 মিয়া, আপনি এখন এত নাটক করেন কি লিগা, এত নাটক করেন কি লিগা? হ্যাঁ টাকা দিতে পারবেন না ভালো করে করবেন, তাহলে এত নাটক করেন কে? টাকা না দিলে তোর আজকে
মারো, ইচ্ছা মতো মারো, এর জন্যই তো ফকিন্নির ঘর আমি দেখতে পারি না।
বাবা বাবা মাফ করে দাও।
টাকা দিবি না কেন? টাকা দিবি না এই জন্য তো এই গ্রামের কতটি ফকিরনি গরিব শালা এরা দেখতেই মন চায় না। হ্যাঁ আরেকবার টাকা চাওয়ার সময় আমার কোনো টাকা দেও ঘরে বাপ নাই। হ্যাঁ আজকের মধ্যে আমার টাকা দিবি, টাকা না দিলে তোর ঘর বাড়ি আগুনটা জ্বালাই দিব।
নেকামি যত সব।
ফকিরনির বাচ্চা।
এ আল্লাহ, তুমি তো সব দেখছোই, তুমি আগে বিচার কইরো। এই গরিবরা ওরা কেমন করে মারলো, আজকে ওগো টেহার অহংকার আছে দেখে মারতে পারছে। আজকে যদি তুমি আমার এই শক্তি দিতা, তাহলে আজকে এর মাঝে আমি থাকতাম।
কই যাইতাছো?
কাজে যাইতেছি বউ।
ও কাজে যাইতাছো? কাজে আওয়ার পরে যেই কয়টা টাকা পাবা সেই কয়টা ওই যে বড় লোক টাইসন আর রিয়া আছে না, হ্যাঁ করে দিয়া দিবা। হেরা বড় অনেক অত্যাচার করে গরিব মানুষকে, অনেক অবলা হরে।
হ, তুমি ঠিকই কইছ, কামেতে যে কাম করে যা টাকা পামু না সব টাইসন বাইরে দিয়া দিমু।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি কাজে যাও, দুপুরে তাড়াতাড়ি আইসো।
আর কয়টা ভাত রান্ধে রাখো, আমি যাই।
আচ্ছা যাও।
আচ্ছা।
সাগর,
আপনারা?
হ্যাঁ আমরা। আপনারা যে আমাদের টাকা হলদ দিছিলেন ওই টাকা দেন।
আমার জামাই তো কেবলই কামে গেল, আমার জামাই কামান থেকে আয়ালো, পরে আপনি করে টাকা দিয়ে দিবনি।
না না, আমাদের অত সময় নাই যে তোমার জামাইয়ের জন্য আমরা অপেক্ষা করব। এক্ষুনি আমাদের টাকা চাই। কি গো, তুমি কিছু কও না?
আমি আর কি কমু, আমি তো মহিলা মানুষের কথা বলতে পারি না। পরে আরেকবার দেখবা যে ইয়া মনে করো যে মামলা করে দিব, মানহানি মামলা।
দেখেন ম্যাডাম, আমার কাছে তো একটা টাকাও নাই যে আমনে করে দিমু। আমার স্বামী লগে লগে কাছ থেকে আইব, পরে আমনে করে টাকা দিয়া দিমু নে।
তুই কি মনে করছস আমরা ফকিন্নি জগর মতো?
চুলের মধ্যে ধরো, চুলের মধ্যে ধরো। হ্যাঁ, টাকা নেওয়ার সময় খরচা ছিল না? হ্যাঁ, টাকা নিলে টাকা ফিরত দিতে হয় সেটা জানো না?
হ্যাঁ, কথাটা যেন মাথায় থাকে।
হ্যাঁ, সাগর আইলে কইও যে টাইসন আইছি, বুঝছো? হুম।
আজকে টাকার জন্য আমার এখানে মারলো।
এই রাস্তা সরো।
বাবা আমার কটা ভিক্ষা দাও বাবা, আমার কটা ভিক্ষা দাও না মা, ভিক্ষা দাও কটা ভিক্ষা।
আরে বিকালে সরেন এখান থেকে।
বাবা দে, বাবা দে, দে মা, মা তুই দে, মা মা
হ্যাঁ সরেন।
যত সব ফকিন্নি মকিন্নি আইছে।
এগুলা কি কয়? আবার তুমি দাও বাবা, বাবা বাবা তুমি।
হ্যাঁ, কত বড় সাহস, আমার 50,000 টাকা দামের ব্লেজারটার মধ্যে ময়লা বানাই দিছে। মন নেই হাই যে আমি তো মারতে, শালা পাগলের বাচ্চা পাগল।
আমি পাগল না, আমি ফকিরনি না।
হ্যাঁ, তুই ফকিনি, তুই বস্তি। এই, তুই কেন আঙ্গরে লাইছিস? কেন কেন কেন?
মারেন কি লেগা,
হ্যাঁ মারবো না তো, এই তো বস্তা বস্তা বস্তা। হ্যাঁ
মারেন কি লেগা?
ওরা সোনা মরে যেন হালাই দে।
আমার ব্লেজার
ভিক্ষা দিলে দিবেন, না দিলে যাইবেন গা।
দাও। এই শোন, আমার পকেটে যে টাকা আছে না, ওটা লুট সামলানির তোর সামনে নিয়ে নেবো।
যত সব।
আই হন, তোর আমি একটা কথা কই, ভিক্ষা আমি তোরে দিতাম, কিন্তু আমার কাছে এত বড় একটা নোট আছে, এটা তুই সামলাইতে পারবি না। ফকিন্নি পাগল ছাগল।
আসো তো, যত সব নাকামি।
আল্লাহ, আজকে আমি ফকির থেকে আমার ওরা ভিক্ষুক কয়, আমার ভিক্ষাও দিল না। আল্লাহ তুমি তো দেখছো, আল্লাহ তুমি ওকে বিচার করো আল্লাহ। এই জমিদারি থাকবো না রে, দুই দিনের দুনিয়ায় এই জমিদারি থাকবো না। আমি আজকে ফকির দেখে ওরা আমার মারলো, ওরা ওরা এ আমার এমনি করে মারতে পারলো গো, আমার মাথার মধ্যে ব্যথা দিল। আল্লাহ আর কেউ না দেখুক আল্লাহ, তুমি দেখছো আল্লাহ, এই বিচার তুমি করবা আল্লাহ, তুমি করবা আল্লাহ। তুমি অগরে কোটিপতি থেকে ওগরে ফকির বানায় দাও আল্লাহ, ফকির বানায় দাও আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ, ফকির বানাও ওগরে, ফকির বানাও আল্লাহ।